Vande Mataram is definitely the first first freedom call for our country, and that has to be specified. ওটা একটা প্রথম ডাক ছিল, প্রথম ফাইভ ফ্রিডম ফাইটার্স যেটা ডাক ছিল সেটা হচ্ছে বন্দে মাতরম, যেটা তারপর থেকে যেটা inspired even Rabindranath Tagore to write our anthem. তো সেটার জন্যে আমি আপনি বলছি যে because এটা লোকেরা ভুলে গেছে ভুলে গেছে এবং আর এখন যে যেভাবে আমি দেখতে পাচ্ছি যে আমরা, I am so glad যে আমাদের কলকাতায়ও এটা একটা এমফেসিস দেওয়া হয়েছে এবং মিস্টার মোদিও এটা বলেছেন যে হ্যাঁ, এটা এমফেসিসটা দেওয়া উচিত। তো আমার আমার মনে হয় যে হ্যাঁ, it's a very right movement. I am not saying anything which is not right. তো এটা এটা একটা মুভমেন্ট যেটা আমাদের আজকে ল্যাকিং, যেটা আমাদের একদম আমাদের ইউথের মধ্যে একদম নেই। তো সেটা একটু যদি আমরা এমফেসাইজ করি যে কোনো মাধ্যমে, যে কোনো মাধ্যমে, যে আপনি বলেন টেলিভিশন আর এও যদি হয়, তো এই মাধ্যমে যদি আমরা কনস্ট্যান্টলি এটা রিভাইভ করি, তাহলে আমার মনে হয় অ্যাটলিস্ট আমাদের মধ্যে একটু যেটা ডরমেন্ট আছে, এটা একদম দেবে বসে আছে আমাদের ভেতরে, সেটা একটু আমাদের ইউথের মধ্যে একটু যদি জাগ্রত হয়। এইগুলো এই ফিল্মসগুলো আমাদের শুধু ফেস্টিভ্যালে না দেখিয়ে যদি আমাদের টেলিভিশন দেখানো হয়, I would say it's better. কেন অনেকগুলো পুরোনো ছবিও তো দেখানো হয় অনেকগুলো চ্যানেলে, তো সেটাই it it would be nice. Vande Mataram is definitely the first first freedom call for our country, and that has to be specified.